আগে এদের না গত বছর আপনার যদি মনে আছে কিনা যাই না গত বছর ভবানীপুর সারা টুর্নামেন্টটা খেলে চ্যাম্পিয়নের জায়গায় যখন গেল তখন দেখা গেল যে লাস্ট কটা ম্যাচ খেলে মহামডানকে চ্যাম্পিয়ন করে দেওয়া হলো কিন্তু ওটা ভবানীপুর কিন্তু পুরো লিগটে চ্যাম্পিয়ন হওয়া উচিত ছিল এবছর ডায়মন্ড একবার যথেষ্ট ভালো খেলছে তো যেটা বোঝা যাচ্ছে আইএফএ চায় না কোনো ছোট ক্লাব চ্যাম্পিয়ন হোক ওই ছোট ক্লাব মানে আমি ছোট ক্লাব কাউকে বলবো না সবাই ভালো ভালো ক্লাব বড় ক্লাব কিন্তু এই ইস্ট বেঙ্গল মহারণ বাদ দিয়ে মেনলি ইস্ট আমার মনে হয় অন্য টিমেদের এবার ভাববার বিষয় এসে গেছে যে লিগ খেলা উচিত কি উচিত না কেন এরা আগে থেকে ঠিক করে রাখে যে কাউকে না এখন আমরা হচ্ছে মোহনবাগানে হচ্ছে সবচেয়ে খারাপ ছেলে তো সেই জন্য আমাদেরকে আর আমরা কলকাতা লিগকে ডেভেলপমেন্ট লিগ হিসেবেই দেখি কিন্তু ইস্ট

সেইটাতে তার জন্য কিন্তু ওদের লিগে খেলা পিছিয়ে দেওয়া হয়েছিল তো হাইজিক খেলছে একটা টিম এবং তারা রাউন্ড রাউন্ড লিগে মনে হয় মানে চ্যাম্পিয়ন হয়ে উঠেছে মনে হয় পরের তো আমার বাংলা ক্লাব হিসেবে সাপোর্ট দেওয়া উচিত এবং ডায়মন্ড আর্বার দু বছর তৈরি হয়ে ওরা যথেষ্ট প্রফেশনালি টিম তৈরি করছে ওরা কিমু বিকুনার মতো কোচকে নিয়ে এসছে এবং একটা ধাপে ধাপে টিমটা তৈরি করার চেষ্টা করছে সেখানে আইপে তাদের সাপোর্ট না দিয়ে তাদের বক্তব্য না রেখে যাই হয়ে যাক আইপের উচিত খেলা পিছিয়ে দেওয়া এবং আই লিগ হয়ে যাওয়ার পরেই ওদের খেলা দেওয়া ইস্ট বেঙ্গলের আবদার সবসময় মানতে হবে আর কোনো ক্লাবের আবদার মানলে মানব না এই মানসিকতা আগে কিন্তু আইএফএ দুষ্কর উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী ইন্দ মোটর স্টেশনের নিকটে